আমাদের মহিলাদের শুক্রবার মানে এক ধাপ ব্যস্ততা বেড়ে যায়, টুপ করে গাছ থেকে একটা আম পড়ার মতো। আম পড়লে যেরকম ছোটো ছোটো যায়, শুক্রবারও আমাদের এভাবে ছোটাছুটিটা একটু বেশিই বেড়ে যায়। সবার আবদার একটু ভালো কিছু খাবে এবং শুক্রবার হলেই স্বামীরা একটু ফ্রি থাকে, চাকরি বাকরি ব্যবসা নিয়ে ব্যবসা থাকে, সারা সপ্তাহ পরে একটু বাজার করে। সব মিলে মহিলাদের জন্য ছোটাছুটি শুরু হয়ে যায় শুক্রবারে। তো শুক্রবারটা তাহলে কেন ছুটির দিন বলা হয়েছে? আসলে তো মহিলাদের শুক্রবার হলে আর ব্যস্ততা বেশি বেড়ে যায়। আমার কথাগুলো শুনে ছেলেরা আবার মাইন্ড করেন না, কারণ আমাদের কষ্টটাই একটু শেয়ার করেছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। আমি আজকে গরুর মাংস দিয়ে আলুর ঘাঁটি রান্না করব। তার জন্য আমি 4টে আলু মাঝখান দিয়ে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হালকা একটু পানি, হালকা একটু লবণ দিয়ে জাস্ট কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এই তো সেদ্ধ হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে আমি দেখলাম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো ভালোভাবে ছুলে নিয়েছি। ছুলে এভাবে কাঁটা চামচের সাহায্যে আমি একটু সুন্দর করে ম্যাশ করে নিব। তো আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। তো এভাবে করে সুন্দর করে ম্যাশ করে পাশে রেখে দিব। এ পর্যায়ে চুলায় একটি প্যান দিয়ে দিব। প্যান দিয়ে দিয়ে দিব আগেই গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা একটু আগে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে, তো সেভাবেই আমি দিয়েছি। দিয়েছি গোলমরিচ, দারচিনি এবং এলাচ। এখন দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি একসঙ্গে দুটো দিয়ে দিব। কিছু দিয়েছি কয়েকটি কাঁচামরিচ ফালি করে নিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ গরু মাংসটা এইভাবে করে একটু লাল লাল করে ভেজে নিলে আমার কাছে মনে হয় রান্নাটা বেশি ভালো হয়। তো সেভাবে করে আমি একটু লাল লাল করে নিয়েছি। এখন দিয়ে দিব 2 চামচের মতো রসুন বাটা, 2 চামচ জিরা বাটা এবং 2 চামচ আদা বাটা, যা যা মাংসে লাগে সেগুলোই দিয়ে দিব। এ পর্যায়ে মশলাটা পুড়ে যাচ্ছে, তাই আমি একটু পানি দিয়ে দিব, কারণ হালকা একটু পানি দিয়ে মশলাটা কষালে মশলাটা বেশি সুন্দর হয়। তো এ পর্যায়ে পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব, এই তো 2 চামচের মতো দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, 2 চামচের একটু বেশি দিয়েছি। তো এখন দিয়ে দিব 1 চামচের মতো হলুদের গুঁড়া। মরিচটা আমরা বরাবর বেশি খেয়ে থাকি, তো সেই জন্য একটু মরিচটা বেশি দিই। আর এই আলুর ঘাটিতে একটু মরিচটা বেশি হলে রান্নাটা বেশি টেস্টি হয়। তো আপনারা চাইলে মরিচটা একটু কম করে দিতে পারেন। তো আমাদের বাসায় সবাই যেহেতু মরিচ খেতে পারে তাই একটু বেশি দিয়েছি, কারণ আলুটা মিষ্টি মিষ্টি হয়, একটু মরিচটা বেশি দিলে রান্নাটা বেশি টেস্টি হয়। এই পর্যায়ে গরু মাংস দিয়ে দিলাম। গরু মাংস আগেই আমি কেটে ধুয়ে রেখেছিলাম ভালো করে, সেই গরু মাংসটা দিয়ে একইভাবে সুন্দর করে রান্না করে নিতে হবে। গরু মাংস রান্না করা কম বেশি সবাই পারে, সেভাবে করে গরু মাংসটা রান্না করতে হবে। তো সবাই মানে একরকম করে গরু মাংস রান্না করে না, আমার মতো করে আমি করি, আর একজনের মতো আরেকজন, কারোর মতো কেউ রান্না করতে পারে না, রান্নাটা হয়ও না। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন অনেকটা পানি বেড়ে গেছে। তো এই পানিটাই শুকিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে কষিয়ে রান্না করব আমি। আর মাংসটা এভাবে মিডিয়াম আঁচে রান্না করলে সবসময় জন্য মাংসটা রান্না অনেক টেস্টি হয়। দেখে বুঝতে পারছেন পানিটা একদমই শুকিয়ে গিয়েছে, একদম।
মাংসটা একদমই কষাতে কষাতে কালো ভুনার কালারটা মনে হচ্ছে। তো এই পর্যায়ে আমি আগেই মেখে রাখা সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিব পানি। পানিটা একটু বেশি দিব, কারণ আলুটায় পানি টেনে নিবে, আর একটু ঝোল ঝোল রাখবো এই আলুর ঘাটিতে, তো তাই আমি একটু পানি বেশি দিব। এই তো তিনবার করে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ, আর মিডিয়াম আছে ঢাকনা দিয়ে রেখে দিব, কারণ এক্ষেত্রে আলুদের কারণে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই তো রান্নাটা অনেকটা হয়ে এসেছে। এখন আমি উপর থেকে একটু ভাজা জিরা, গরম মশলা সব কিছু একসঙ্গে দিয়ে আমি যে মশলাটা করে রাখি সেই মশলাটাই আমি দিয়ে দিব। এই ভাজা মশলাটা দেওয়ার ফলে রান্নাটা আরও দ্বিগুণ টেস্টি হয়ে যায়। তো দেখতে মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে, খেতেও খুবই অসাধারণ ছিল। ইতোমধ্যেই গরম গরম আমার মেয়ে ভাত খাওয়ার জন্য ওয়েট করছে, কারণ রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, তাই মেয়ের প্লেটটা একটু সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছিলাম। এই তো সুন্দর করে একটু ডেকোরেশন করে দিচ্ছি। ছোটো মেয়ে আবার দেখে বলে, আপির মতো আমাকেও একটু সুন্দর করে ডেকোরেশন করে দাও কি। সে কিন্তু হাত দিয়ে ভাত খেতে পারে না, 4 বছর বয়স। তো যে কথা সেই কাজ, সে আবদার করেছে, তার জন্য একটা ছোটো প্লেট এভাবে করে সাজিয়েছি ঠিক আপির মতো করে। তো আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, আর রেসিপিটি ভালো লাগলে একটু ট্রাই করবেন, আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।